ওই যে এক মহিলা বলে ওয়াজ শুনতে গেছে, হুজুরে ওয়াজ করছেন, স্বামীকে ইজ্জতের সম্বোধন করতে হয়, স্বামীকে সম্মানের শব্দ দিয়ে ডাকতে হয়। আজকাল ডিজিটাল যুগের মেয়েরা স্বামীর নাম ধরে ডাকে, স্বামীকে নাম ধরে ডাকা যাবে না, বরং ইজ্জত সম্মানের শব্দ দিয়ে ডাকতে হবে। এখন এই বোনটা ওয়াজ শুনে গলে শেষ, বলে আসলে ঠিকই, আমরা স্বামীকে তো কোনো ইজ্জত করা শিখিনি, ডিজিটাল যুগের মেয়েরা স্বামীর নাম ধরে বলে বলে বেইজ্জত করে শেষ করলাম। এখন সে চিন্তা করতে লাগলো, কি বললে, কি শব্দ বলে ডাকলে স্বামীকে ইজ্জত করা হবে, সম্মানের সম্বোধন করা হবে। চিন্তা করতে করতে মহিলাটার মনে পড়ে গেল, সম্মানের শব্দ তো আমার জানাই আছে, আব্বা। ছোটবেলার থেকে শব্দ বলে যখন আমার পিতাকে সম্বোধন করতাম, আমার পিতা চকলেট, চিপস, চুইংগাম, বাদাম ভাজা, নগদ টাকা, বকশিস কত কিছু দিত। এই জন্য সম্মানজনক সম্বোধনের জন্য আব্বা শব্দটাই আসলে উপযুক্ত শব্দ হবে। আজকে আমার স্বামী যখন ওয়াজ শুনে বাড়িতে আসবে, আমি যাইয়া দরজা খুলে এগিয়ে গিয়ে সালাম দিয়ে বলবো, আব্বা সালাম আলাইকুম, কেমন আছেন? যেই পরিকল্পনা সেই কাজ আগায় গেছে। ওয়াজ শুনে আসছে স্বামী, বলে আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন? স্বামী উঠেছে জুতা, আরে পাগলি আব্বা কেন বলো, স্বামী স্ত্রীর সম্পর্ক যেটা আছে সেটাও কি নষ্ট করতে চাও? বলে আরে আব্বা সম্মানের শব্দ না, আমি ছোটবেলার থেকে এই শব্দ বলে যখন পিতাকে ডাকতাম, আমার পিতা কোনো সময় চকলেট, কোনো সময় চিপস, কোনো সময় চুইংগাম, কোনো সময় বাদাম ভাজা, কোনো সময় নগদ টাকা বকশিস দিত, আর আপনারে বলে আমি পাইলাম জুতা, এটি আমার কপালে ছিল বলে হাউমাউ করে কাঁদতে শুরু করছে। স্বামী বলে আরে পাগলি কান্দ কেন? আব্বা তো সম্মানের শব্দ, এ কথার মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু সেটা জায়গা মতো ফিট করতে হবে। যে কোনো জায়গায় আব্বা শব্দ ব্যবহার করা যাবে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা যে পড়লো না তার নামাজ হলো না। এখানে কিন্তু মুক্তাদি শব্দ উল্লেখ নাই, মুক্তাদি শব্দ উল্লেখ নাই। আপনি দাবি করলেন এই জমি আপনার, দলিল দিলেন 3 মাইল দূরের একটা জমির, বলুন তো দেখি তাহলে কি এই জমি আপনার হবে? দাবি যেরকম দলিল তেমন লাগবে। দাবি আপনার খাস, সূরা ফাতিহা মুক্তাদি না পড়লে নামাজ হবে না। এখানে এমন একটা হাদিস আপনি বললেন, সেখানে মুক্তাদির নামগন্ধও নাই। তাহলে এই হাদিসটা কার জন্য বলেছেন আল্লাহর রসুল? মুসলমান ভাইরা আমার, আল্লাহর রসুলের থেকে আমরা নিজে কানে শুনি নাই, শুনছি? লামাজহাবি বন্ধুরাও শোনেন নাই, ওনাদের শায়েখরাও শোনেন নাই, ইমাম বুখারী রহমতুল্লাহ শোনেন নাই, ইমাম বুখারীর বাপও শোনেন নাই, ওনার দাদা পরদাদাও শোনেন নাই। কারণ ইমাম বুখারী রহমতুল্লাহর জন্ম হলো 194 হিজরিতে, ইন্তেকাল 256 হিজরিতে। মুসলমান ভাইয়েরা আমার, কে শুনছেন? আল্লাহর নবীর সাহাবীরা। চলুন দেখি নবীর সাহাবীদেরকে জিজ্ঞাসা করি। তিরমিজি শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 71, হাদিস নম্বর 313। সুনানুত তিরমিজি খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 71।
আবার ওই যে আরেকটা তফসিরে বাশারিওয়ালা আছে, 250 খণ্ড তাফসির লিখছে, সুর দিয়ে ওয়াজ করা হারাম ফতোয়া দিচ্ছে।
আবার ওই যে আরেকটা তফসিরে বাশারিওয়ালা 250 খণ্ড তাফসীর লিখেছে, সুর দিয়ে ওয়াজ করা হারাম ফতোয়া দিচ্ছে।
কোন হাদিসে আছে আল্লাহ পাক ভালো জানে, হাদিস কতগুলো সে বলছে, পুরা ডাহা মিথ্যা কথা ধোকা।
কোন হাদিসে আছে? আল্লাহ ভালো জানে, হাদিস কতগুলো সে বলছে, পুরা ডাহা মিথ্যা কথা ধোকা।
চলেন 71 নম্বর পৃষ্ঠা, তিরমিজি শরীফ খণ্ড নম্বর 1, 313 নম্বর হাদিস।
চলেন 71 নম্বর পৃষ্ঠা, তিরমিজি শরীফ খণ্ড নম্বর 1, 313 নম্বর হাদিস।
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সাল্লা রাকাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন, যে ব্যক্তি এমন এক রাকাত নামাজও পড়লো যে রাকাতটিতে উম্মুল কোরআন অর্থাৎ সূরা ফাতিহা পড়লো না, ফালাম ইউসাল্লি, সে যেন নামাজই পড়লো না, ইল্লা আইয়াকুনা ওয়ারাআল ইমাম, কিন্তু যদি ইমামের পেছনে থাকে তার জন্য এই হাদিস প্রযোজ্য নয়।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সাল্লা রাকাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন, যে ব্যক্তি এমন এক রাকাত নামাজও পড়লো যে রাকাতটিতে উম্মুল কোরআন অর্থাৎ সূরা ফাতিহা পড়লো না, ফালাম ইউসাল্লি, সে যেন নামাজই পড়লো না, ইল্লা আইয়াকুনা ওয়ারাআল ইমাম, কিন্তু যদি ইমামের পেছনে থাকে তার জন্য এই হাদিস প্রযোজ্য নয়।
এই হাদিস শরীফ যে একা নামাজ পড়ে তার জন্য, আর যে ইমামতি করে তার জন্য, মুক্তাদির জন্য নয়।
এই হাদিস শরীফ যে একা নামাজ পড়ে তার জন্য, আর যে ইমামতি করে তার জন্য, মুক্তাদির জন্য নয়।
এই হাদিসটা কার জন্য না?
এই হাদিসটা কার জন্য না?
আপনি মুসলিম শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 215 এখানে খুলেন, হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আসছে।
আপনি মুসলিম শরীফ খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 215 এখানে খুলেন, হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আসছে।
হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবী, যেই সাহাবীকে আল্লাহ পাক রব্বুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ লেখার জন্য দায়িত্ব দিয়েছিলেন, কত আস্থাভাজন সাহাবী, তাকে একজন জিজ্ঞাসা করেছেন আনিল কিরাআতি মাআল ইমাম, ফাকালা হযরত যায়েদ বিন সাবিত বলেন, লা কিরাআতা মাআল ইমামি ফি শাইইন, ইমামের পেছনে কোনো ধরনের নামাজে কোনো ধরনের কেরাত নাই।
হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা ওই সাহাবী, যেই সাহাবীকে আল্লাহ পাক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ লেখার জন্য দায়িত্ব দিয়েছিলেন, কত আস্থাভাজন সাহাবী, তাকে একজন জিজ্ঞাসা করেছেন আনিল কিরাআতি মা'আল ইমাম, ফাকালা হযরত যায়েদ বিন সাবিত বলেন, লা কিরাআতা মা'আল ইমামি ফি শাইইন, ইমামের পেছনে কোনো ধরনের নামাজে কোনো ধরনের কেরাত নাই।
তাইলে এটা মুক্তাদির জন্য আল্লাহ রসুল বলেন নাই, বলেছেন কার জন্য?
তাইলে এটা মুক্তাদির জন্য আল্লাহ রাসূল বলেন নাই, বলেছেন কার জন্য?
যে ইমামতি করে তার জন্য, আর যে একা নামাজ পড়ে তার জন্য।
যে ইমামতি করে তার জন্য, আর যে একা নামাজ পড়ে তার জন্য।
সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না, বিষয়টা কেমন জানেন?
সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না, বিষয়টা কেমন জানেন?
বিষয়টা এরকম যেরকম ড্রাইভিং ছাড়া গাড়ি চলে না, ড্রাইভিং ছাড়া গাড়ি চলে।
বিষয়টা এরকম যেরকম ড্রাইভিং ছাড়া গাড়ি চলে না, ড্রাইভিং ছাড়া গাড়ি চলে।
এখন তার মানে কি বলেন?
এখন তার মানে কি বলেন?
ড্রাইভিং ছাড়া গাড়ি চলে না, এর মানে হলো আপনিও একা, গাড়িও একা।
ড্রাইভিং ছাড়া গাড়ি চলে না, এর মানে হলো আপনিও একা, গাড়িও একা।
তখন আপনাকে ড্রাইভিং জানতেও হবে, করতেও হবে।
তখন আপনাকে ড্রাইভিং জানতেও হবে, করতেও হবে।
কয়েকজন মিলে একটা গাড়ি নিয়ে চলতেছি, কিন্তু আপনি বসেছেন ড্রাইভিং সিটে, আপনাকে ড্রাইভিং জানতেও হবে, করতেও হবে, কিন্তু আপনি বসেছেন প্যাসেঞ্জারের সিটে।
কয়েকজন মিলে একটা গাড়ি নিয়ে চলতেছি, কিন্তু আপনি বসেছেন ড্রাইভিং সিটে, আপনাকে ড্রাইভিং জানতেও হবে, করতেও হবে, কিন্তু আপনি বসেছেন প্যাসেঞ্জারের সিটে।
প্যাসেঞ্জারের কি ড্রাইভিং করতেও হবে, জানতেও হবে?
প্যাসেঞ্জারের কি ড্রাইভিং করতেও হবে, জানতেও হবে?
প্যাসেঞ্জারে আর ড্রাইভারে যদি একসঙ্গে স্টিয়ারিং ধরে গাড়ি চালায়, তাহলে এই পাবলিকগুলো যারা বাসের যাত্রী হয়েছে, এরা কিন্তু গন্তব্যে পৌঁছবে না, পৌঁছবে গোরস্থানে।
প্যাসেঞ্জারে আর ড্রাইভারে যদি একসঙ্গে স্টিয়ারিং ধরে গাড়ি চালায়, তাহলে এই পাবলিকগুলো যারা বাসের যাত্রী হয়েছে, এরা কিন্তু গন্তব্যে পৌঁছবে না, পৌঁছবে গোরস্থানে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এখন যদি আপনি বলেন ড্রাইভিং ছাড়া গাড়ি চলবে না, এই জন্য প্যাসেঞ্জারেও ড্রাইভিং করতে হবে, না না, প্যাসেঞ্জারে ড্রাইভিং করতে হবে না, ড্রাইভারে ড্রাইভিং করে দিলে প্যাসেঞ্জারের আর ড্রাইভিং করা লাগবে না, ওই ড্রাইভারের ড্রাইভিং দ্বারা প্যাসেঞ্জারও উপকৃত হয় নাকি হয় না?
এখন যদি আপনি বলেন ড্রাইভিং ছাড়া গাড়ি চলবে না, এই জন্য প্যাসেঞ্জারেও ড্রাইভিং করতে হবে, না না, প্যাসেঞ্জারে ড্রাইভিং করতে হবে না, ড্রাইভারে ড্রাইভিং করে দিলে প্যাসেঞ্জারের আর ড্রাইভিং করা লাগবে না, ওই ড্রাইভারের ড্রাইভিং দ্বারা প্যাসেঞ্জারও উপকৃত হয় নাকি হয় না?
প্যাসেঞ্জারের গাড়ি ড্রাইভিং ছাড়া চলে না, কিন্তু ড্রাইভারে ড্রাইভিং করে দেয় জন্য প্যাসেঞ্জারের ড্রাইভিং করা লাগে না।
প্যাসেঞ্জারের গাড়ি ড্রাইভিং ছাড়া চলে না, কিন্তু ড্রাইভারে ড্রাইভিং করে দেয় জন্য প্যাসেঞ্জারের ড্রাইভিং করা লাগে না।
আপনি বলবেন হুজুর এই কথা পাইলেন কই?
আপনি বলবেন হুজুর এই কথা পাইলেন কই?
ইবনে মাজাহ শরীফ 61 নম্বর পৃষ্ঠা 850 নম্বর হাদিস, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
ইবনে মাজাহ শরীফ 61 নম্বর পৃষ্ঠা 850 নম্বর হাদিস, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, 61 নম্বর পৃষ্ঠা, আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহু কিরাতুন, যার ইমাম থাকে ইমামের কেরাতি মুক্তাদির জন্য যথেষ্ট হয়ে যায়, মুক্তাদির আর আলাদা করে কেরাত পড়ার কোনো দরকার হয় না।
হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন 61 নম্বর পৃষ্ঠা, আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহু কিরাতুন, যার ইমাম থাকে ইমামের কেরাতি মুক্তাদির জন্য যথেষ্ট হয়ে যায়, মুক্তাদির আর আলাদা করে কেরাত পড়ার কোনো দরকার হয় না।
এনারা বলে, আরে তুমি যদি সূরা ফাতিহা না পড়ো ফজিলত ইমাম পাবে, তুমি পাবা না।
এনারা বলে, আরে তুমি যদি সূরা ফাতিহা না পড়ো ফজিলত ইমাম পাবে, তুমি পাবা না।
আরে ইমাম যদি সূরা ফাতিহা পড়ে, আল্লাহ রসুল বলেন মুক্তাদির পক্ষ থেকে হয়ে গেছে, মুক্তাদিও ফজিলত পাবে, ইমাম মুক্তাদিদের পক্ষ থেকে পড়ে দিয়েছে।
আরে ইমাম যদি সূরা ফাতিহা পড়ে, আল্লাহ রাসূল বলেন মুক্তাদির পক্ষ থেকে হয়ে গেছে, মুক্তাদিও ফজিলত পাবে, ইমাম মুক্তাদিদের পক্ষ থেকে পড়ে দিয়েছে।
যেরকম ড্রাইভারে ড্রাইভিং করে দেয় জন্য প্যাসেঞ্জারের আলাদা ড্রাইভিং করতে হয় না, প্যাসেঞ্জারও এই ড্রাইভিং দ্বারা উপকৃত হয়।
যেরকম ড্রাইভারে ড্রাইভিং করে দেয় জন্য প্যাসেঞ্জারের আলাদা ড্রাইভিং করতে হয় না, প্যাসেঞ্জারও এই ড্রাইভিং দ্বারা উপকৃত হয়।
ইমামের জন্য সূরা ফাতিহা পড়তে হবে, মুক্তাদির জন্য না, মুক্তাদির জন্য না, মুক্তাদির জন্য।
ইমামের জন্য সূরা ফাতিহা পড়তে হবে, মুক্তাদির জন্য না, মুক্তাদির জন্য না, মুক্তাদির জন্য।
এখন ওনারা এক জায়গার হাদিস আর এক জায়গায় দিয়ে লাগাই দিয়েছে প্যাস।
এখন ওনারা এক জায়গার হাদিস আর এক জায়গায় দিয়ে লাগাই দিয়েছে প্যাচ।
এখন বলবেন হুজুর তাহলে আমাদের দলিল কই?
এখন বলবেন হুজুর তাহলে আমাদের দলিল কই?
এই জাহেলে মোরাক্কাবকে ডাকে নেবে, আমাদের দলিলগুলোকে জাল প্রমাণ করো।
এই জাহেল মুরাক্কাবকে ডাকে এবারে আমাদের দলিলগুলোকে জাল প্রমাণ করো।
আমি তাদের দলিলের জবাব দিয়েছি।
আমি তাদের দলিলের জবাব দিয়েছি।
এবারে আমি যে দলিলগুলো বলবো, একটা তো বলে ফেললাম ইবনে মাজাহ শরীফের 850 নম্বর হাদিস, জাল প্রমাণ করো।
এবারে আমি যে দলিলগুলো বলবো, একটা তো বলে ফেললাম ইবনে মাজাহ শরীফের 850 নম্বর হাদিস, জাল প্রমাণ করো।
মূল দলিল মুসলমানদের কোরআন, হাদিস তার ব্যাখ্যা।
মূল দলিল মুসলমানদের কোরআন, হাদিস তার ব্যাখ্যা।
এক নম্বর দলিল কোরআন, এরপরে সুন্নাহ।
এক নম্বর দলিল কোরআন, এরপরে সুন্নাহ।
সূরাতুল আরাফ আয়াত নম্বর 204।
সূরাতুল আরাফ আয়াত নম্বর 204।
সাহস থাকলে আসো কোরআনকে কেউ জাল প্রমাণ করার জন্য।
সাহস থাকলে আসো কোরআনকে কেউ জাল প্রমাণ করার জন্য।
হানাফিরা সূরা ফাতিহা মুক্তাদি হইয়া ইমামের পিছনে পড়ে না, কারণ কোরআনের মধ্যে নিষেধ আছে।
হানাফিরা সূরা ফাতিহা মুক্তাদি হইয়া ইমামের পিছনে পড়ে না, কারণ কোরআনের মধ্যে নিষেধ আছে।
কোথায় নিষেধ আছে?
কোথায় নিষেধ আছে?
কোরআনে নিষেধ আছে।
কোরআনে নিষেধ আছে।
এবারে জাল প্রমাণ করো হানাফিদের নামাজকে।
এবারে জাল প্রমাণ করো হানাফিদের নামাজকে।
সূরাতুল আরাফ আয়াত নম্বর 204।
সূরাতুল আরাফ আয়াত নম্বর 204।
চলুন এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন একটু দেখি।
চলুন এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন একটু দেখি।
সূরাতুল আরাফ 204 নম্বর আয়াত।
সূরাতুল আরাফ 204 নম্বর আয়াত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু, আর যখন কোরআন পড়া হয়, ফাসতামিউ লাহু, তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহম করা হবে।
রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু, আর যখন কোরআন পড়া হয়, ফাসতামিউ লাহু, তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো, ওয়া আনসিতু, এবং চুপ থাকো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে আশা করা যায় তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে রহম করা হবে।
এখানে দুইটা নির্দেশ আল্লাহ তাআলার।
এখানে দুইটা নির্দেশ আল্লাহ তাআলা, কোরআন যখন পড়া হয় মনোযোগ দিয়ে শোনো, এক।
কোরআন যখন পড়া হয় মনোযোগ দিয়ে শোনো, এক। দুই নম্বর নির্দেশ, চুপ থাকো।
দুই নম্বর নির্দেশ, চুপ থাকো।
কি থাকো?
কি থাকো?
চুপ থাকো।
চুপ থাকো।
দুইটা নির্দেশ আলাদা আলাদা কেন?
দুইটা নির্দেশ আলাদা আলাদা কেন?
কিছু নামাজে কেরাত শোনা যায়, তো ফাসতামিউ, মনোযোগ দিয়ে শোনো।
কিছু নামাজে কেরাত শোনা যায় তো ফাসতামিউ, মনোযোগ দিয়ে শোনো।
কিছু নামাজে কেরাত শোনা যায় না, চুপ থাকাও কি যায় না?
কিছু নামাজে কেরাত শোনা যায় না, চুপ থাকাও কি যায় না?
এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়ানসিতু, মনোযোগ দিয়ে শোনো, শোনা না গেলে চুপ থাকো।
এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়ানসিতু, মনোযোগ দিয়ে শোনো, শোনা না গেলে চুপ থাকো।
এখন আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে, সূরা ফাতিহা কি কোরআন নাকি কোরআন না?
এখন আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে, সূরা ফাতিহা কি কোরআন নাকি কোরআন না?
রব্বুল আলামিন বলেন যখন কোরআন পড়া হয় পিছনে বিড়বিড় করা যাবে না।
রব্বুল আলামিন বলেন যখন কোরআন পড়া হয় পিছনে করা যাবে না।
কোরআন যখন পড়া হবে তখন মনোযোগ দিয়ে শুনবা, শোনা না গেলে চুপ থাকবা। কার কথা এটা? আল্লাহর কথা। রব্বুল আলামিন বলেন, কোরআন পড়া হলে পেছনে বিড়বিড় করা যাবে না। এখন এই পাগলেরা বলে এটা খুতবার ক্ষেত্রে নাজেল হয়েছে। চলুন আমরা দেখি আল মুগনি ইবনে কুদামা, খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 117। এখানে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কওল এখানে নকল করা হয়েছে 117 নম্বর পৃষ্ঠা, আল মুগনির মধ্যে আপনার 117 পৃষ্ঠা দ্বিতীয় খণ্ডে। এখানে দেখেন, কল আহমদ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, وقال أحمد في رواية أبي داود, আবু দাউদ শরীফের ইমাম আবু দাউদের riwayate আছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আজমা আন-নাস আলা আন্না হাযিহিল আয়াতা ফিস সালাত। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ বলেন, সমস্ত ওলামায়ে কেরাম এ ব্যাপারে একমত এই উম্মতের যে এই আয়াতটা নামাজের ক্ষেত্রে নাজিল হয়েছে। কিসের ক্ষেত্রে নাজিল হয়েছে? নামাজের ক্ষেত্রে নাজিল হয়েছে। এই কিতাবটা কিন্তু হাম্বলি মাযহাবের ইবনে কুদামা রাহিমাহুল্লাহ লেখা, যিনি 620 হিজরিতে ইন্তেকাল করেছেন। এটা কোনো হানাফি মাযহাবের ইমামের লেখা নয়, ইবনে কুদামা রহমতুল্লাহ লেখা। ইবনে কুদামা তিনি হাম্বলি ছিলেন, আর তার লেখা আল মুগনির দ্বিতীয় খণ্ডের 117 নম্বর পৃষ্ঠা থেকে আমি দলিল দিলাম, যিনি ইন্তেকাল করেছেন 620 হিজরিতে। তাহলে এই আয়াতটা নাজিল হয়েছে নামাজের ক্ষেত্রে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শুনবা এবং চুপ থাকবা, পেছনে বিড়বিড় করবা না। এই জন্য হানাফিরা ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়ে পেছনে বিড়বিড় করে না, সূরা ফাতিহা পড়ে না। এবারে এই আয়াত থেকে আপনি দয়া করে জাল প্রমাণ করুন যদি সাহস থাকে।